নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি কুচবিহারের রাসের মেলায়। এবার প্রথমবার আমি কুচবিহারে এলাম আর কি রাসমেলা দেখতে। তো আমরা দিনের বেলায় এসেছি, মেলাটা আর কি সবে সবে দোকানপাটগুলো খুলেছে, তো আমরা সেই মানে বিকাল বিকালই চলে এসেছি আর কি, এখনও দিনের আলো আছে। তো প্রথমে আমরা যাচ্ছি মদনমোহন মন্দিরে। এবার মন্দিরে ঢোকার আগে একটা পুকুর আছে, মন্দিরেরই পুকুর, সেই পুকুর ধার দিয়ে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। আর পুরো রাস্তা ধার দিয়ে সব দোকান কিন্তু ভর্তি ভর্তি, মানে মেলার দোকান। তো এইটুকুতে কিন্তু শেষ নয়, মানে প্রচুর দোকান আর কি আছে এখানে, নাকি মেলায় একদিনে ঘুরে শেষ করা যায় না। তো প্রথমে এখন যাচ্ছি আর কি মন্দিরের ভিতরে। তো সেইটুকু যেতে গিয়েই মানে এত দোকান, আর আমি বুঝতে মানে এখন মানে ভাবছি যে কত দোকান আছে পুরো মেলাটায়। খেলনার দোকান, বইয়ের দোকান, নানা রকম এই যে তুলসীর মালার দোকান, এগুলো মানে পুজোর সামগ্রী আর কি এগুলো। এখানে একটা ব্যাগের দোকান, খাবার জিনিস, তারপরে সেই বাঁশের খেলনা হয় বাচ্চাদের সেইগুলো, তারপর বাঁশি, এগুলো হচ্ছে স্টিলের জিনিসপত্র, বই, কাঠের জিনিসপত্র, মানে এই মেলাটাতে কি নেই। এখনও কিন্তু আমরা মন্দিরে ঢুকতে পারিনি, এই এখন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে রাসচক্র, এটা হলো এই মেলার একটা ঐতিহ্য। আর আমাদের হিন্দু সম্প্রদায়ের সবাই এটা ভাবে যে এই রাসচক্রটাকে আর কি ঘোরালে তাদের মনের কামনা আর কি পূর্ণ হয়, তো সেই জন্যে মেলায় এটা থাকেই, মানে এই ঠাকুর বাড়িরই এটা একটা ঐতিহ্য। তো সবাই দেখুন এরকম ঘোরাচ্ছে আর তাদের মানত করে যাচ্ছে, মানত পূরণ হলে আবার হয়তো আসবে এখানে সবাই, এরকম একটা ব্যাপার আছে। এইখানে একটা কালী মন্দির আছে, আর ওই বাইরে একটা কালী মায়ের মূর্তি আছে। আর এটা হচ্ছে মন্দিরের বিগ্রহ, কালী মন্দিরের বিগ্রহটা এটা। মদনমোহন বাড়ি মন্দিরের ভিতরে অনেকগুলো কিন্তু ছোট ছোট অন্য মন্দিরও আছে। এখন আমরা কিন্তু মূল মদনমোহন মন্দিরে প্রবেশ করতে পারিনি। রাস পূর্ণিমা উপলক্ষে এইসব সাজানো হয়েছে চারিদিকটা, বিভিন্ন রকম সব ছোট ছোট মানে মন্দির বানিয়েছে, আর এগুলোকে কি বলে থিম আর কি, এগুলো করেছে। তো আমি তো প্রথমবার এসেছি, আমি জানি না হয়তো প্রত্যেকবারই এরকম হয়। তো আমি একটু সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখানোর চেষ্টা করছি সবাইকে।
না, প্রথমবার এসে খুব ভালো লাগছে। এখন কিন্তু মদনমোহনজির আর কি যেটা মেন মন্দির, সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানকার যে মূল বিগ্রহ বারান্দাতেই রাখা আছে, তার কারণ হচ্ছে এই মেলা উপলক্ষে বাইরে বারান্দাতে পুজো করছে আর কি। তো খুব ভালোভাবে ভগবানের দর্শন পেলাম। এখানকার যে বিগ্রহ, সেই বিগ্রহের দর্শন করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এই যে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু সোনার মূর্তি। আর যেহেতু বাইরে রাখা আছে মেলা উপলক্ষে বারান্দাতে পুজো হচ্ছে, সেজন্য একটু দেখাতেও পারলাম সবাইকে। প্রথমবার এসছি কিন্তু মানে মনটা সত্যি ভরে গেল, এত ভালোভাবে আর কি বিগ্রহটা দর্শন করতে পারলাম, তার জন্যেই বেশি ভালো লাগছে। মন্দিরটা আর একবার একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। পরের বারে আসতে পারবো কিনা জানি না, এই এক জীবনের আর কি অর্ধেকটা পার করে ফেললাম, তো প্রথমবার আসতে পেরেছি। আবার যদি আসতে পারি পরের বার চেষ্টা করবো আসার। যদিও এবার বাইরে যাবো আর কি, বাইরে গিয়ে মেলা ঘুরবো। এই যে বাইরে বেরোনোর পথে এখানে একটা সুন্দর দুর্গা প্রতিমা দেখতে পেলাম। এটা বোধহয় এখানকার যে পুজো হয়েছিল দুর্গা পুজো, সেই দুর্গা মূর্তিটাই। বিসর্জন হয়নি এখনও, মানে বিসর্জন দেওয়াই হয়নি, বাইরে রাখা আছে। কি সুন্দর প্রতিমাটা। তো আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়ে এসেছি এখন, আর মেলার ভিতরে আবার মানে ঢুকে পড়েছি। এদিকে সব গোপালের জামা কাপড়, তারপরে পুজোর সামগ্রী, বড় বড় স্টল, বড় বড় স্টল, পিতলের জিনিসপত্র, কার্পেট, বেশি আর কি এদিকে দেখছি পুজোর সামগ্রীর দোকান আর কি। এবারে খাবারের দিকে আর কি যাব। পুরো রাস্তা জুড়ে এদিক সেদিক যেদিকেই তাকাচ্ছি শুধু দোকান, দোকান আর দোকান। এটা একটা বড় ব্যাগের দোকান, এখানে বেশ কয়েকটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছি। তারপর জুয়েলারির দোকান, কাপড়ের দোকান, কত কিছু। যেদিকেই যাচ্ছি রাস্তা দিয়ে সেদিকেই শুধু দোকান, দোকান আর দোকান।
বাচ্চাদের খেলনার জিনিস, বড়দের সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছুই পাওয়া যাচ্ছে এই মেলায়। শীতের পোশাক, বড় একখানা পুতুলের দোকান। এবার ঢুকলাম, মানে এটা নাকি মেন মেলার আর কি জায়গা। তো এতক্ষণ তাহলে কি ছিল জানি না। তো এটা বড় একটা কাপড়ের দোকান, তারপর সব ওই বেতের জিনিসপত্র, চটের জিনিসপত্র, কি সুন্দর সুন্দর সব হাতের কাজ সবাই নিয়ে বসে আছে। এদিকে সব বড় বড় খাবারের দোকান, আর ডান দিকে এগুলো দেখুন সব পাট দিয়ে দিয়ে বানানো হস্তশিল্প, কি সুন্দর না জিনিসগুলো। এগুলো সব আবার বেতের, তারপরে ওই যে শীতল পাটির ওই যেটা হয় সেই পাট দিয়ে তৈরি, কি সুন্দর সুন্দর জিনিস। যারা এই মেলায় আসতে পারে না তারা দেখে নিতে পারবে যে কীরকম হয় আর কি এই মেলাটা। আমি তো এই প্রথমবার এলাম, এত শুনেছি যে কুচবিহারের রাসমেলা বিখ্যাত, কিন্তু কোনোবারই তো আসতে পারিনি, এই প্রথমবার আসতে পারলাম। এদিকে সব বড় বড় খাবারের দোকানের স্টল বসেছে। তো আমরা একটা দোকানে একটু চা খেলাম। আসলে আমরা ভাত খেয়ে উঠেই বেরিয়েছিলাম, তো এসে এখন খাওয়ার জিনিসের চাহিদাটা ঠিক একটা নেই। ভিতরে ঢুকবো, একটু ঘোরাঘুরি হলে তারপরে আর কি খাবো। তো প্রথমে একটু চা খেলাম, তারপরে দেখবো কি খেতে ইচ্ছে করে, পরে এবার সেগুলো খাবো। এটা একটা বড় পাঁপড় আচার এইসবের দোকান। কতগুলো দোকান তো এখনো খোলেইনি, সবে সবে খুলছে। একটা বড় খেলনার দোকান, আর বড় বড় আচারের দোকান। আচার দেখেই তো লোভ লাগছে, মনে হচ্ছে একটা জার তুলে নিয়ে বাড়ি চলে যাই। স্টিলের জিনিসপত্র ভর্তি ভর্তি বাসনের দোকান। আমি শুধু ভাবছি যে এই মেলায় কি নেই। কত বড় একটা ঘড়ির দোকান, ফুলের দোকান, তারপর এখানে সব কাপ প্লেট মেলামাইন এইসব, জুয়েলারি তো আছেই। এত বড় মেলা শেষ করা যায়? সত্যি শেষ করা যায় না। আমরা তো একটা সাইডেই ঢুকলাম আর কি, মানে হাঁটতে হাঁটতে সত্যি পা ব্যথা হয়ে যাবে। এটা একটা কত মেলামাইনের দোকান, কত সুন্দর সুন্দর জিনিস আছে দোকানটাতে। সত্যি এই মেলাটা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, তো প্রথমবার এসে সত্যি খুব ভালো লাগছে। এত বড় মেলা আমি জীবনে কখনো দেখিনি।
এখনও আর কি লোক সমাগম শুরুই হয়নি, মানে সন্ধে হলে আর কি ভিড় হয়। আমরা তো একটু বেলায় বেলায় গেছি, সেজন্য এরকম ফাঁকা ফাঁকা আছে, স্টলগুলো সবে সবে খুলছে, এরকম ব্যাপার আর কি। তারপর প্রচুর ঘোরাঘুরি হয়ে গেল, এদিক সেদিক ওদিক প্রচুর ঘুরলাম। এই যে এইখানটাতে কিন্তু বড় বড় দুটো নাগরদোলা আছে, তারপরে ওইসব বিভিন্ন রকম আর কি চড়ার জিনিস আছে, অনেকগুলো অনেকগুলো। এখন আইসক্রিম খেতে ইচ্ছা করলো, সেজন্য এখন আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। আর নাগরদোলাগুলো দেখে না সত্যি আমার চড়তে ইচ্ছা করছিলো, কিন্তু মুশকিল হচ্ছে বামদাদা আমাকে চড়তে দেবে না, ও নিজেও চড়বে না, আমাকে চড়তেও দেবে না, শুধু ওর সাথে ছবি তুলে আর ভিডিও করেই আমাকে ছাড়তে হবে, কিছু করার নেই। তো আমার আইসক্রিম খাওয়া শেষ। এবার ফুচকার দোকান, লম্বা লম্বা লাইন, শুধু দেখি কত ফুচকার দোকান, চপের দোকান, এদিকে শুধু খাবারের দোকান। এই যে চপ বানাচ্ছে কত কিছু দিয়ে, সমস্ত গাছপালা বোধহয় এরা ভেজে দেয় যা দেখছি। এখানে আছে রাজস্থানি বাদশাহী পোলাও, তারপরে সব আইসক্রিমের বড় বড় কোম্পানি সব তাদের সব স্টল, ডমিনোজ আছে, ওদিকে তো দেখলাম আরও সব কী কী আছে। এই একটা, এগুলো সব ছোট ছোট বাচ্চাদের চড়ার নাগরদোলা আর ছোট বাচ্চাদের খেলনা আর কি। আর হাঁটতে পারছি না, তো একটু গিয়ে বসবো। কত ফুচকার দোকান, 500-700 ফুচকার দোকান মনে হয় আছে এর মধ্যে। তো এখানে অনুষ্ঠান হচ্ছে মেলা কমিটির, তো এর ভিতরে গিয়ে একটু বসবো। অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, একটু রেস্ট নেব। অনুষ্ঠানও চলছে, মানে শুধু রেস্ট না না, অনুষ্ঠানও একটু দেখা হবে। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, পুরো মেলাটায় না সব লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে, আরও বেশি সুন্দর লাগছে দেখতে। এতক্ষণ একরকম লাগছিল, আর লাইট জ্বালানোর পরে কিন্তু আর অন্যরকম লাগছে। সব নাগরদোলা টোলা এগুলোতে সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু আমাদের হাতে আর সময় নেই, আমাদের বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়ছি ওখান থেকে। আর আমি এখানকার একটা স্মৃতি রাখার জন্য একটা খেলনা কিনলাম, যেটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, সেজন্য একটা বাচ্চাদের খেলনা কিনলাম আর কি। তো আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। সবাই সবটা দেখা হলো না, যতটা দেখা হলো বেশ ভালো লাগলো। তো টাটা সকলকে।